গ্রামের চাচাতো বোন যখন প্রথম ফাইভ স্টারে যায়, লিটারেলি আমি একটা পিকচার আপলোড করার পরে এরকম কিছু কমেন্ট পাইছি এবং কিছু মানুষের এই টক্সিসিটি দেখে আমি পুরাই শক। মানে একটা পিকচার আপলোড করছি ফাইভ স্টারে গিয়ে, সেটাও নাকি দেখানোর জন্য পিকচার আপলোড করছি। ভাই, আমার বাসার নিচের রেস্টুরেন্টে গিয়েও আমি পিকচার তুলে আপলোড করি। এনিওয়ে, এটা হচ্ছে আমাদের ওই দিনের আউটফিট। আমরা দুজনই হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক পরেছি, একটা হচ্ছে কোটি ড্রেস আর একটা হচ্ছে সারারা বা গারারা এই টাইপের। সো আমরা দু বোন রেডি, এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো। উবার কল করে নিলাম। আমি আমার রিসেন্ট একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে মাত্র তিনটা প্রোডাক্ট দিয়ে আমি খুব ভালো একটা রেজাল্ট পাইছি আমার স্কিনের। যেটা হচ্ছে একটা নাইট ক্রিম থাকবে, একটা সাবান থাকবে, একটা ময়শ্চারাইজার ক্রিম থাকবে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে ফিলিপাইনি প্রোডাক্ট, আর এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ভ্যারিয়েন্স প্রোডাক্টস বাই সাদমি পেজে। উপর পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো শুরুতেই হচ্ছে আমি একটা সাবান ইউজ করব। এটা হচ্ছে বিউটি অ্যান্ড you হিরায়া eight in one power soap, যেটা একের ভিতরে আট রকমের শক্তি থাকবে। আর এটা হচ্ছে ফিলিপাইনের একটা বিখ্যাত ব্র্যান্ড বিউটি অ্যান্ড you এর সাবান। আর এই সাবানটা হচ্ছে তোমার ত্বকের ভেতর থেকে ফর্সা করবে, বলিরেখা দূর করবে, অ্যাক্টিভ বা পিম্পল থাকলে সেটারও হচ্ছে সমাধান করবে। আর এটা কিন্তু হাতে রাব করে তারপর স্কিনে ব্যবহার করতে হবে, ডিরেক্ট স্কিনে ব্যবহার করা যাবে না। তো আমি আমার ফেসটাকে সাবান দিয়ে ক্লিন করে এখন হচ্ছে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগাবো। তোমরা অনেকেই হয়তো জানো আমার স্কিনটা কি পরিমাণ ড্রাই, তো ড্রাই স্কিনকে একদম বিদায় জানানোর জন্য এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করতেছি কিছুদিন যাবত। খুবই খুবই ভালো একটা ময়শ্চারাইজার। এটা হচ্ছে the daily glow এর ওয়াটারমেলন গ্লো অ্যাকোয়া ময়শ্চারাইজার। আর এটা হচ্ছে তোমার ত্বকটাকে হাইড্রেট করবে, আর ত্বকে হচ্ছে প্রাকৃতিকভাবে একটা গোলাপি আভা দিবে, আর সব ধরনের ত্বকের জন্য এটা উপযুক্ত। আর এই ময়শ্চারাইজারটা কিন্তু তোমরা দিনের বেলাও ইউজ করতে পারবে, দুই বেলা সাবানটা দিয়ে ফেসটা ক্লিন করে দুই বেলা হচ্ছে তোমরা ময়শ্চারাইজার লাগাবা, আর অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবা। তো রাতের বেলা হচ্ছে আমি এখন নাইট ক্রিমটা লাগাচ্ছি, এটা হচ্ছে ম্যালাজমা ক্রিম। আর এই নাইট ক্রিমটা আমি প্রতিদিন ব্যবহার করতেছি, সাবান দিয়ে ফেসটা ক্লিন করে এরপর হচ্ছে নাইট ক্রিমটা অ্যাপ্লাই করি। এই নাইট ক্রিমটা যে কি পরিমাণ ভালো, এটা অ্যাপ্লাই না করলে তোমরা বুঝবা না। আমার স্কিনের যেই মেস্তার মতো ছোট ছোট দাগ পড়ে গেছিলো সেটা রিমুভ করছে। আমার এই নাইট ক্রিমটা এত বেশি পছন্দের এখন, এটা স্কিনটাকে ব্রাইটেনিংও করবে। এই নাইট ক্রিমটা কিন্তু ঠোঁটে বা ঠোঁটের আশেপাশে লাগানো যাবে না, এটা সাবধানে ব্যবহার করতে হবে। তোমরা অবশ্যই এই তিনটা প্রোডাক্ট অর্ডার করে ফেলবে, উপরে পেজ ট্যাগ করা আছে। তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, আর আজকে আমরা যাচ্ছি লা মেরিডিয়ানে, আর এটা লোকেশন হচ্ছে ঢাকা নিকুঞ্জতে। আর আজকে আমার মেকআপ লুকটা কিন্তু অনেক বেশি ফ্ললেস হয়েছে, আমি অনেক ঝটপট রেডি হয়েছি, মিরাপুকে রেডি করে দেন আমি রেডি হয়েছি। তো এই তো আমরা চলে আসছি লো মেরিডিয়ানে, আর এটা লা মেরিডিয়ানও বলা যাবে, লো মেরিডিয়ানও বলা যাবে, প্যারা নেই, একটা উচ্চারণ করলেই হয়। তো আমরা ভিতরে এসে পিকচার তুলতেছিলাম, তখন এই ফরেনার আপুটা আসছে, she is from Morocco, আর সে এত বেশি ইনোসেন্ট ছিল, সে নিচ থেকে এসে বলতেছিল তোমাদের অনেক সুন্দর লাগতেছে। দেন তার সাথে আমরা সবাই মিলে কিছু পিকচার তুললাম অ্যান্ড কিছুক্ষণ কথা বললাম, অনেক বেশি সুইট ছিল, খুবই ভালো লাগছে তার সাথে কথা বলে। তো তারপর আমরা এখানে কিছু পিকচার তুলতেছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমার কাছে এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে, আর এই জায়গার পিকচারও খুব সুন্দর আসছে। তারপর হচ্ছে আমরা যেহেতু রেস্টুরেন্টে যাবো, তো একদম ষোলো তলায় চলে গেলাম টপ ফ্লোরে, ওইখানে হচ্ছে পুল সাইড রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করবো।
তো এই তো চলে আসছি, এই তো আমাদের আজকের আউটফিট। দুজনকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের আউটফিট নিয়েও দেখলাম অনেক অনেক কমেন্ট আসছে। এবার ঈদে যতগুলো আউটফিট পরছি সবাই আউটফিটের কথা জিজ্ঞেস করতেছিল কমেন্ট বক্সে। তো আমাদের ম্যাক্সিমাম আউটফিটই হচ্ছে শপ থেকে নেওয়া, সো শপের নাম বলতে পারতেছি না, সরি। তো এখানে হচ্ছে আমরা এসে পিকচার তুলে নিচ্ছিলাম, আর আমরা আসছি হচ্ছে বিকেল পাঁচটায়। তো এখানে আমরা পিকচার তুলতেছিলাম, দেন ভিডিও নিচ্ছিলাম। তো এখানে মার্জিয়াকেও কিছু পিকচার তুলে দিচ্ছিলাম। আর ওই দিন মাশাআল্লাহ ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, যদিও অনেক বেশি গরম পড়ছে, তারপর ঈদের সময় না বৃষ্টি থাকলে মুডটা ভালো লাগে না, সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করে বা পিকচার তোলা যায় না, তেমন একটা ড্রেস পরে বাহিরেও যেতে ইচ্ছে করে না। তো এই ওয়েদারটা একদম পারফেক্ট ছিল, আমরা খুব সুন্দর সুন্দর পিকচার তুলছি। তো এখানে আমরা তিন বোন মিলে আড্ডা দিতেছিলাম, অনেক বেশি মজা করছি। ওই দিনটা অনেক বেশি স্পেশাল ছিল। তো যেহেতু অনেক বেশি গরম লাগতেছিল তাই আমরা তিনজন তিনটা ড্রিঙ্ক অর্ডার করি, আর এই গরমের মধ্যে ড্রিঙ্কটাই প্রেফারেবল। তো আমরা তিন রকমের তিনটা ড্রিঙ্ক অর্ডার করি, পার ড্রিঙ্ক হচ্ছে এগারোশো টাকা করে নিছে। আর ড্রিঙ্কগুলো বেশ মজা ছিল, একদম চটপটা টাইপের ছিল। আমরা চাচ্ছিলাম একটু সাওয়ারি টাইপের কিছু ড্রিঙ্ক খাবো, খুবই মজার ছিল ড্রিঙ্কগুলো, একদম রিফ্রেশিং ছিল। সো এখন হচ্ছে আমরা এই তো আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে, এবং সন্ধ্যার পর এত বেশি জোস লাগে। জাস্ট দেখো এখানে এনভায়রনমেন্টটা কি পরিমাণ সুন্দর। তো আমরা যে আড্ডা দিতে দিতে কখন সন্ধ্যা হয়ে গেছে টেরই পাই নাই, খুব সুন্দর একটা সময় কাটছে আমাদের। তো এখন হচ্ছে আমরা বিলটা দিয়ে নিচ্ছি। আমাদের বিল প্রায় হচ্ছে সাড়ে তিন হাজার টাকার মতো আসছে তিনটা ড্রিঙ্কের। তো এখন হচ্ছে আমরা আর কিছু পিকচার তুলবো। আমরা ওই কর্নারটাতে একদমই পিকচারই তোলা হয়নি, আমরা ওইখানে যাই নাই। তো আমরা এই পর্যন্তই ছিলাম। এখন হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে পুরোটা দেখবো। আর রাতের বেলার ভিউটা জাস্ট দেখো কি পরিমাণ সুন্দর। তো এখানে হচ্ছে আমরা কিছু পিকচার তুললাম, দেন এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে আসলে তোমরা যে কোনো জায়গায় খুব সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা, জাস্ট হচ্ছে ক্লিক করবা পিকচার আর এমনিতেই পিকচার সুন্দর আসবে। তো এখন হচ্ছে আমরা নিচে চলে আসবো, এখন বাসায় চলে যাব। তখন প্রায় সাড়ে ছয়টা সাতটা বাজে। তো এখন হচ্ছে আমরা এই তো চলে যাচ্ছি। আর আজকে আমাদের দিনটা খুবই সুন্দর ছিল, তিন বোন অনেক বেশি মজা করছি। আর হ্যাঁ, লাস্টে একটা কথা বলতে চাই, যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই খরচ করবে। So please don't spread negativity. আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। আল্লাহ হাফিজ।